ফের বদরপুর রেল স্টেশনে উদ্ধার হলো গাঁজা। লোকমান্য তিলক যাত্রীবাহী ট্রেন থেকে গাঁজা সহ আটক এক যুবক। রেল পুলিশের অভিযানে বহিরাজ্যের নামধারী পাচারকারী রূপম সূত্রধরকে আটক করা হলো বদরপুর রেল স্টেশনে। ত্রিপুরা থেকে গাঁজাগুলি নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল ধৃত পাচারকারী যুবক। ফের সফলতা লাভ করলো বদরপুর রেল পুলিশ। প্রচুর পরিমাণ গাঁজা উদ্ধারের পাশাপাশি এক কুখ্যাত পাচারকারীকেও আটক করতে সক্ষম হয়েছে রেল পুলিশ। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বদরপুর রেল পুলিশ লোকমান্য তিলক ট্রেন থেকে বিপুল পরিমাণ গাঁজা সহ টিঙ্কু সূত্রধর নামের এক পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। বদরপুর জিআরপি, আরপিএফ এবং শিলচর জিআরপির ওসি টিঙ্কু গোস্বামী নেতৃত্বে চলে এই অভিযান। তল্লাশি চালিয়ে ধৃত যুবকের সাথে থাকা ব্যাগ থেকে 8 কিলো পরিমাণ মতো গাঁজা উদ্ধার করা হয়েছে, যার মূল্য লক্ষাধিক টাকা হবে। আটক পাচারকারী যুবক ত্রিপুরা রাজ্যের যোগেন্দ্রনগর এলাকার নামধারী পাচারকারী হিসাবে পরিচিত রূপম সূত্রধর। তাকে হেফাজতে নিয়েছে রেল পুলিশ। জানা গেছে, টাকার বিনিময়ে গাঁজাগুলি সে নিউ জলপাইগুড়ি স্টেশনে পৌঁছে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছিল। পুলিশ তাকে হেফাজতে নিয়ে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে।
মাথা উঠাও, মাথা উঠাও।